শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। Zakir IPS and sound সিস্টেমের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সবাইকে সালাম সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমরা যে ভিডিওটা নিয়ে আসলাম, আজকে আমরা যে আমাদের এখানে যে DSP যে pure sign f যে আইপিএস গুলেন, এই আইপিএস গুলেন কিন্তু আমরা নিজে হাতে আমরা এই বোর্ডগুলেন তৈরি করি। তৈরি করে আমরা নিজেরা যে পার্টস ভালো যে পার্টসগুলো এগুলো কিন্তু আমরা এখানে গাইতা সার্কিটটা কমপ্লিট করি। তো আমরা এই যে 1000 বি 800 ওয়াটের আইপিএসটা বানাইছি, এটা হলো ডায়ালটা দিছিলাম আমরা 1802 ডায়ালটা দিছি। ডায়ালটা অনেক সুন্দর, এটা দিয়ে অনেক দিন যাবতীয় আইপিএস বানাইতেছি। তো আমরা কিন্তু এখানে 100% কপার ব্যবহার করছি, মানে তামা ব্যবহার করছি। কেউ কিন্তু বলতে পারতো না যে এটার ভিতরে অ্যালুমিনিয়াম বা হাইব্রিড কোনো তার আমরা ব্যবহার করি না। আমরা যা বানাই সব তামার তার দিয়েই বানাই। তো আমরা এখানে কিন্তু ডিসি তার ব্যবহার করছি, 12 নাম্বার তিনটা তার দিছি এখানে। আর ওইখানে আপনার এসি তারে দিছিল, এসি দিছি 21 নাম্বার। তো যাই হোক, এই আইপিএসটি কিন্তু আমরা পাইকারি এবং খুচরা বিক্রি করি। কেউ যদি আমাদের কাছ থেকে আইপিএস নিয়ে ব্যবসা করতে চান, যে আমরা ব্যবসা করার জন্য নিমু, দোকানে রাইখা বিক্রি করবো, তো আপনারা চাইলেই কিন্তু এই মালগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এরপর আমরা কিন্তু এখানে ফ্যান ব্যবহার করি, আড্ডা কোম্পানির ফ্যান। এই ফ্যানটি কিন্তু অনেক ভালো, হাই স্পিড ফ্যান। তারপরে আমরা যে এখানে যে সকেট ব্যবহার করেছি, সকেট হইলো খানের সকেট, অনেক ভালো একটা সকেট। আমরা দুইটা ফিউজ দিয়ে দিছি। আর আমরা যে ব্যাটারির কেবলটা ব্যবহার করি, এটা হলো 10 RM তার, অরিজিনাল জাহাজি তার এটা। এরপর আমরা এখানে লাক্স ব্যবহার করি। আমরা এখন আর ওই যে সীসা ব্যবহার করি না, আমরা এখানে লাক্স ব্যবহার করি। এসি কট অনেক সুন্দর একটা এসি কট আমরা ব্যবহার করছি। তো এবারে আমরা এই যে আজকে আর একটা solar IPS বানাইছি, সোলার 1000 বি 800 ওয়াট। এটা কিন্তু solar IPS, এটাতেই আপনি 1500 ওয়াটের সোলার ব্যবহার করতে পারবেন। 1500 ওয়াটের সোলারের প্যানেল এটার ভিতরে লাগাইতে পারবেন। আপনারা এটা দিয়ে চারটা ফ্যান, চারটা লাইট সুন্দরভাবে চালাইতে পারবেন। তো এই ধরনের আইপিএস যারা কারো যদি solar IPS লাগে, তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো যাই হোক, আমাদের একটা চ্যানেল আছে Zakir IPS নামে। যদি আপনারা ফেসবুক দিয়ে দেখে থাকেন, তাহলে অবশ্যই ইউটিউবে গিয়া Zakir IPS লিখে সার্চ দিবেন। সার্চ দিয়ে Zakir IPS আসলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো যাই হোক, এই ধরনের মালটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাইকারি এবং খুচরা নিতে পারেন, নিয়ে বিক্রি করতে পারেন। আমাদের এখানে যে বোর্ডগুলো আছে, এই যে DSP pure sign ওয়েভের বোর্ড, এটা হলো 24 মসফেটের বোর্ড। কেউ যদি 24 ভোল্ট বা 36 ভোল্ট আইপিএস বানাইতে চান বা 48 ভোল্ট বানাইতে চান, তাহলে কিন্তু আমাদের কাছ থেকে এই বোর্ডটি আপনারা সংগ্রহ করতে পারেন।
এটাও 2 টিএলপির একটা বোর্ড। তারপরে আমাদের এখানে আরও একটা আছে 24 মসফেটের বোর্ড, এটাও কিন্তু 2 টিএলপিরই বোর্ড, 2 টিএলপিরই। এটা দিয়েও আপনারা 36 ভোল্ট 48 ভোল্ট মেশিন কমপ্লিট করতে পারবেন। তো এই বোর্ডটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কেউ পাইকারি এবং খুচরা নিয়ে নিতে পারেন। তো আমাদের এখানে যে DSP 2 মডেলের যে সার্কিটটা, এটাও কিন্তু পিসিবি আমাদের কাছে আছে, ব্ল্যান্ড পিসিবিও আছে এবং গাতা ফুল কমপ্লিট সার্কিটও আছে। তো এই সার্কিটটা কিন্তু আমরা কমপ্লিট একবারে 8টা 8টা 16টা মসফেট দিয়ে কিন্তু আমরা এই সার্কিটটা বিক্রি করি 3500 টাকা। এই সার্কিটটা বিক্রি করি 3500 টাকা। এবং এই সার্কিটটার যদি কোনো সমস্যা প্রবলেম হয় লাগানোর পরে, এটা আমরা বিনা পয়সায় সার্ভিসিং করে দেবো ইনশাল্লাহ। আমাদের এখানে যে সাউন্ড সিস্টেমের মাল আছে, আমরা কিন্তু অটোর চার্জারও বানাই। আমাদের এখানে 48 ভোল্ট 60 ভোল্ট চার্জার যদি কারো লাগে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আমাদের এখানে এই যে মাইক্রোফোনের যে তারটা, চায়না যে তারটা, এই তারটা কিন্তু অনেক ভালো একটা তার। এই তারটা কিন্তু আমাদের এখান থেকে আপনারা অ্যাভেলেবেল নিতে পারেন। কেউ যদি বলেন যে আমার পুরা এক ববিন লাগবে, ববিনও কিন্তু আমরা দিতে পারবো। তো আমাদের এখানে যে আপনাদের ডেল্টা, এরপরে CS4H 4080 যে মেশিনগুলো আছে, এগুলো আমাদের এখানে কিন্তু অ্যাভেলেবেল আছে। তো আমাদের এখানে JBL এর যে স্পিকারগুলো, 8 চ্যানেলের মিক্সার, 6 চ্যানেলের মিক্সার, 4 চ্যানেলের মিক্সার, এগুলো কিন্তু আমাদের এখানে আছে। 8, এরপরে 12, 16 চ্যানেলের মিক্সারও আছে। তো আমাদের এই যে মেশিনগুলো, এটা কিন্তু আমরা খুব কম দামে বিক্রি করি। কেউ যদি 12 ইঞ্চি স্পিকার বা 15 ইঞ্চি স্পিকার চালাইতে চান, 3 ইঞ্চি ভয়েস কল বা 16 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস কলের, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই মেশিনগুলো সংগ্রহ করতে পারেন, সংগ্রহ করে নিতে পারেন। আমরা কিন্তু এটি কম প্রাইসে বিক্রি করি। তো এই মালটি কিন্তু অনেক ভালো, আমরা গ্যারান্টি সহকারে বিক্রি করি। আমরা যে বডিগুলো বিক্রি করি, এই বডি কিন্তু 100% গ্যারান্টি। তা আমরা মানুষের মতন চাপা মানবো না যে যত বছর ব্যবসা করবেন অত বছর গ্যারান্টি, কিন্তু অত বছর তো গ্যারান্টি দেওয়া যায় না। তারপরও আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না। কেউ আছে চাপা মাইরা ব্যবসা করে, ব্যবসা করে চায় যে ব্যবসা করে চায় নিজে ইয়া করতে। আমাদের এখানে যে করসভাগুলো আছে, আপনারা চাইলে কিন্তু এই করসভাগুলো আমাদের কাছ থেকে পাইকারি এবং খুচরা নিতে পারেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।